হ্যালো, আজ হচ্ছে 25th November আর আমি চলে এসেছি বিয়ে বাড়ি। কার বিয়ে সেটা তো তোমরা আশা করছি দেখে বুঝতেই পারছো আর চিনতেও পারছো। হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে পিউ, যাকে তোমরা আমার সাথে অনেক ভিডিওতে দেখেছো। খেলাধুলা করার বয়সে পিউ আমাদের বিয়ে করে নিচ্ছে আর নিজের গায়ে হলুদের জন্য নিজেই তাড়া দিচ্ছে। আর আমার মা তো এখানে বসে বসে পিউয়ের রকম দেখছে। পিউকে হলুদ লাগানো শুরু হয়ে গিয়েছে আর আমিও একটু পিউকে হলুদ লাগিয়ে নিলাম। তারপর এখানে স্নান করে পিউ বসে গিয়েছে আমার কাছে মেকআপ নেওয়ার জন্য। আর ওকে দেখো আমি এখানে রেডি করছি। তো একটা লং লাস্টিং মেকআপ করার জন্য এইভাবে কিছু প্রসেস আছে যেগুলো আমি করে নিচ্ছি, যেটা জানতে হলে আমার ক্লাস জয়েন করতে হবে তোমাদেরকে। আর এখানে দেখো ওকে একটা পুতুলের মতো লাগছে পুরো, তাই না? তোমাদেরও কি ওকে পুতুলের মতো লাগছে? তো সেটা জানিও। আর ও কি রিভিউ দিচ্ছে সেটা শুনি চলো।
কেমন লাগলো?
হেভি।
শোনা যাচ্ছে না কিছু।
আমার গলা বসে গেল, খুব ভালো লেগেছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
পিউয়ের লুকটা তো কমপ্লিট। তারপর আমি আমার সেকেন্ড লোকেশানে পৌঁছে গিয়েছিলাম, বলরামবাটি। আজ ছিল সুস্মিতার রিসেপশান। তো ওর রিসেপশানের দিন ওর কোনো ডিমান্ড ছিল না, পুরোটাই আমার ওপরও ছেড়ে দিয়েছিল। আর এই লুকটা আমি ওকে দিয়েছি। তো ওর কি রিভিউ ছিল সেটাও একবার শুনে নিই।
সুস্মিতা, আজকের লুকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমার বিয়েতেও তুমি মেকওভার নিয়েছো আমার থেকে, আর আজ রিসেপশন লুকটাও আমিই দিয়েছি। তো তোমার আজকের লুকটা কেমন লাগলো সেটা তো বলবেই, আর কালকের লুক মানে দুদিনেরই পছন্দ কি না পছন্দ সেটা আমাকে একটু বলো।
ফার্স্টের দিনেও খুব সুন্দর হয়েছিল, আমি বলেছিলাম মানে সবটাই পারফেক্ট যেমন চেয়েছিলাম। দ্বিতীয় দিন তো আরও সুন্দর হয়েছে, মানে আমি কিছু বলেই দিইনি, তাতেও আমার মানে মনের মতো হয়েছে।
মানে সবার কেন জানি না রিসেপশনের দিনটা বেশি পছন্দের হয়, কারণ সিঁদুর পরার জন্য আমার মনে হয়।
আমরাই আগে এসে পড়েছি। কেমন লাগছে ওকে বলো? দেখতে পাচ্ছি না ভালো করে, একটু রিভিউ দাও।
নাও দেখে নাও।
এখনো দেখছে ভালো করে? আমি ভালো করে দেখছি। দেখো, আমার হাত ঠিক করতে ব্যস্ত। সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ধন্যবাদ।
আমার ভিডিও তো তোমরা অনেকেই দেখো কিন্তু কমেন্টস করো না, আজ কিন্তু করতেই হবে। পিউকে আর সুস্মিতাকে কেমন লাগছে সেটা কমেন্টসে জানিও। তারপর ওখান থেকে চটপট বেরিয়ে আমরা বাড়ি এসে রেডি হয়ে চলে গিয়েছিলাম পিউয়ের বিয়েতে। তো এখানে দেখো লজের সামনে আমরা চলেও এসেছি। পিউ তো আমাদেরকে দেখে বলছে সব তো শেষ হয়ে গেল, কিচ্ছু করার নেই, যেহেতু আমার একটা ডেটে দুটো ব্রাইড থাকে, যার জন্য কোনো বিয়ে বাড়ি থাকলে আমি মানে কি বলবো যেতে পারি না তাড়াতাড়ি, সব শেষেই আমি পৌঁছাই। তো আর এখানে দেখো পিউয়ের কাণ্ড, বরকে ছাড়াই খেতে বসে গিয়েছে। আর এখানে আমরা কিছু ফ্যামিলি ফটোস ভিডিওস নিচ্ছিলাম। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ভীষণ টায়ার্ড লাগছিল, বাড়ি ফিরে পড়েছিলাম। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।